না, একেবারে কিন্তু ছোটো সাইজ না, মিডিয়াম।
না মিডিয়াম। এই দেখো বন্ধুরা,
আর তোমার বাইসে দিইনি, গড়ে তুলিছে ঝুড়ি ধরে ঝুড়ি ধরে যাবে।
এই দেখো এই শিঙি মাছ বাজারে গেলেই এখন কত আছে, এই যেগুলো বড় সাইজের অনেক রকম হিসেবে দাম হয়।
এইটা বড় আছে,
বড়গুলো 400 টাকা কেজি, একটু মিডিয়াম বড়গুলো 500 টাকা, আর একটু মোটা মোটা যদি এক একটা শিঙিতে 80 গ্রাম 100 গ্রাম ওয়েট হয় তাহলে তোমার 800-900 টাকা কেজি হয়, 1200 টাকা কেজি হয়।
700-800।
এগুলো মিডিয়াম তো।
বেশি রাখিস না,
এবার এইগুলো কিনে আনিছি, পুকুর ছেঁচা, এগুলো ছেড়ে দেবো আমার এই পুকুরে, তাই আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। এই দেখুন, আর এখন বর্ষার সিজন তো, সব মেসে ডিম এসে যাচ্ছে। ওই দেখুন সব পেট মোটা ডিম, সব পেটে ডিম এসে যাচ্ছে।
ডিম আছে আমার।
আমি সব নিতাম, কিন্তু এখন ওই যে মুরগি ফুরগি মেরে ফেরে দিয়ে মন টন একটু খারাপ আছে। কতগুলো মুরগি আনিছি কতদিন, তার মধ্যে যদি রোজ কালকে রাত থেকে এইভাবে মারতেছে।
এটা পয়সা 2 সপ্তাহ পর বেশ শিঙি আছে, এই অব্দি শিঙি মাছ।
বেশ,
এই দেখ, ওরা খাবে না।
হ্যাঁ ওরা কিছু খাবো, বিক্রি হয়ে যাওয়া নেই, না খালেও বিক্রি হয়ে যাওয়া নেই। আর কি কি মাছ পাইছে?
শোল বেশি পাইনি, শোল পাইছে মনে হয় 10-12টা শোল। তাহলে আমি চলে গেলাম।
যাও।
ও তো পুকুরে ছাড়াবা।
পুকুর
তা তুমি কি বলছো? সে বড় মাছ, বড় মাছ পাইনি তো, তা তোমার দেবে কখন?
হচ্ছে বড়টা আনছি, এ কেটে কেটে এ খাওয়া যাবে না।
ছোট বড় মিশানো, বড়গুলো খাওয়া যাবে আর ছোটগুলো
না, এর ভিতর দু একটা মিডিয়াম, কিন্তু সে তুমি যে খাওয়ার মতো না বড় খুঁজছো, সে বড় মাছ পাইনি, এই একটাও পাইনি।
ইয়ে
তা তোমার খবর দিলে সে মাছ তো ধরেছি আমি, আমি তো জানি ওই মাছ পাওয়া যায়নি একটা। আগের বার
আছে কিছু কিছু একটু বড়।
এ সময় রাখিস না কিন্তু,
না না এক্ষুনি ছেড়ে দেবো। এই মাছ দেখতে ভালো লাগে, তাই একটু দেখতে দিই।
ভালো লাগে কিন্তু।
ও মাছের খরিদ্দার পেয়ে যাওয়া নেই। এই মাছের এই আছে নাকি, চলতি আছে নাকি?
এই মালটা একটা ডিম আছে, এটা ডিম আছে,
ওটা ডিম আছে। ও যদি এখন থাকতো না, মাছের ডিম, ওই মাছ ভরে যেত পুকুর।
এটাই ডিম আছে এটা।
এ কি বৃষ্টি হচ্ছে বলে ছেঁচে ফেললো নাকি?
মাছ চুরি হয়ে যাচ্ছে, মাছ ধরে নিয়ে যাচ্ছে তো, সাঁতরায় ধরে নিয়ে যাচ্ছে।
সে তো হবে, কোনো জায়গায় মাছ নেই, ওই জায়গায় মাছ আছে, ফাঁকা জায়গায় রাত্রির ওরা এই জায়গায় থাকবে,
সাদা মাছ পাইনি করলে চলে না, যা পাইছে বিলির মাছ, ওই টাকা ওই বিলির মাছ এই হইলো বলে কিছু টাকা উঠবে ওটা, তাছাড়া কোনো না।
কিচ্ছু পাইনি। টাকা বলতে ওই
আমি একটা শোল নিয়ে আসছি এরকম, আর পাকাল হয়েছে মনে হয় কিলো দেড়েক মতন পাকাল হয়েছে, তাও ছোট, বড় না।
টাকা বলতে চেঁচার খরচ। হুম।
এই।